Hi, this is Susmita Saha Moua. আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা ব্লগ ভিডিও। তো আমি রিসেন্ট গেছিলাম সোনাদের গ্রামের বাড়ি। তো সেখানে গিয়ে আমরা খুব মজা করেছি। আর ওখানে সেদিন ওদের বাড়িতে ছিল পুজো। তো সেই পুজোরই আমাদের নেমন্তন্ন, পুজোতেই আমাদের নেমন্তন্ন ছিল। তো সেজন্য আমরা সবাই মিলে গাড়ি করে গিয়েছিলাম। আর সেটা হলো ওদের গ্রামের বাড়ি হলো বোচামারিতে। তো বোচামারি কি একটা জায়গার নাম, তো জায়গার নামটা আমার ঠিক মনে নেই। তো সেটা বোচামারি যে ফরেস্ট আছে সেই রাস্তা দিয়ে যেতে হয়। আর সেদিন বৃষ্টি ছিল আর এই রাস্তাটা ভীষণই ভালো লাগছিল। আর অনেক ঘোড়ার গাড়ি আমরা দেখেছি যে ওখানে ঘোড়ার ঘোড়ার পিঠের সাথে ভ্যানের মতো বেঁধে মানে গাড়ি করা হয়। ওই গাড়িতে মানুষও যাতায়াত করে, মালপত্র নাকি নেওয়া হয়। তো সেদিন ওই ওখানে অনেক ঘোড়ার গাড়ি আমরা দেখেছিলাম। আর একটু একটু বৃষ্টি হচ্ছিল দেখে রাস্তাঘাট খুব সুন্দর লাগছিল, চারিপাশটা সবুজ আর গাড়িতে বসে বসে এই বৃষ্টি, মানে এত যে ভালো লাগছিল কি বলবো। আর সবাই মিলে খুবই মজা করতে করতে যাচ্ছিলাম। তো আমরা পৌঁছে গেছি আর আমরা এখন যাচ্ছি নদী নদীতে, নদীর ধারে ওইদিকে নাকি নদী আছে। তো সেই জন্য আমি, সোনা, সোনার কাকাতো ভাই, তো আমরা সবাই মিলে জমির ওই সাইডে যাচ্ছিলাম নদী দেখতে। দেখো চারিপাশটা সবুজ, মানে পুরোটাই সবুজে সবুজ, এত সুন্দর লাগে। হ্যাঁ, গ্রামের পরিবেশ কিন্তু খুবই সুন্দর। যারা গ্রামে থাকে তাদের তারা একদম সবুজের মধ্যে থাকে। আর আমরা যারা টাউনের দিকে থাকি তারা তো সারাদিন ধুলো বালি, গাড়ির ধোঁয়া এসবের মধ্যে দিয়ে থাকি। তো চারিপাশটা সবুজ দেখে এত ভালো লাগছিল, খালি মনে হচ্ছিল ফটো তুলি। এত সুন্দর সুন্দর ফটো উঠছিল ওখানে, খুবই সুন্দর লাগছিল। তো এখানে যেহেতু জমির সাইডে নদী, তো নদীটা খুবই সরু। তো এই নদী কোথায় গেছে আমি জানি না, আর জলও সেরকম ছিল না। তো আমরা সেখানে দেখছিলাম। আর এখানে যে এটা হলো সোনার কাকাতো ভাই, দেখো কি সুন্দর গাছে ঝুলনি দিচ্ছে। গ্রামের বাচ্চা কাচ্চারা কিন্তু এরা এরকম অনেক কিছুই পারে, গাছে উঠতে পারে, গাছে ঝুলনি দিতে পারে, আরও অনেক কিছুই ওরা পারে। আর এই জমিতে এটা হলো বাঘ, যে কচু হয় বাঘ কচু, সেই গাছ নাকি এখানে এই জমিতে সেই চাষ করা হয়েছে। আর খুব বৃষ্টি হচ্ছিল, আমরা চাই চাচ্ছিলাম যে আরেকটু সামনের দিকে যাই, সামনের দিকে দেখি কি আছে, কিন্তু মানে এত বৃষ্টি চলে এলো যে আমরা দৌড়ে দৌড়ে বাড়ি চলে এলাম। আর ওদের বাড়ির সামনে কিন্তু একদম পাকা রাস্তা, মাটির রাস্তা নয়। সামনটা পুরোটা একদম পুরো পিচের পাকা রাস্তা, তাই জন্য মানে সামনটা দেখতে চারিপাশে সবুজ, দুপাশে সবুজ, গাছগাছালি, বাঁশঝাড়, আর মাঝখানে দিয়ে সুন্দর পাকা রাস্তা, মানে খুব সুন্দর লাগে দেখতে। আর এইদিকে দেখো ওদের ঠাকুর ভাসাতে নিয়ে যাচ্ছে, পুরনো ঠাকুর। ওদের বাড়িতে আজকের দিনে অনেক ঠাকুর পুজো হয়, মনসা ঠাকুর, শীতলা ঠাকুর, তারপরে শিব পুজো, নারায়ণ পুজো, অনেক পুজো হয় গ্রামের বাড়িতে। আর ওরা পুরনো ঠাকুরগুলো আগে ভাসিয়ে দিচ্ছিল, তারপরে নতুন ঠাকুর আবার নিয়ে আসবে। আর এখানে দেখো কত বাচ্চা কাচ্চা সবাই মিলে কত মজা করছে। আর এটাও একটা নদী, এটা হচ্ছে ওদের বাড়ির সামনের দিকটাতে। তো এই নদীতে অনেকটা এই পানা ঠানা এগুলো আছে, কিন্তু জল নাকি পরিষ্কার। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর ডোবানো দেখছিলাম। ঠাকুর ভাসানোর সময় কিভাবে ঠাকুরটাকে ফেলে দেয়, তাই না? যে কোনো ঠাকুরই দেখি, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, খুবই খারাপ লাগে দেখতে, কিন্তু কি আর করা যাবে, এভাবে হয়তো ঠাকুর ভাসাতে হয়। তাই দেখো এই হলো ওদের রাস্তা, দুপাশে বাঁশঝাড় আর মাঝখান দিয়ে পিচের রাস্তা, কি যে সুন্দর লাগছে দেখতে। তো আমরা কিন্তু সারাদিন ঘুরেই বেড়াচ্ছিলাম, ঘুরতে ঘুরতে আমরা প্রায় অনেকটা দূর চলে এসেছি। তো তিনজন মিলে শুধু ঘুরেই যাচ্ছি, বৃষ্টি নামলে বাড়ি যাচ্ছি, আর আর তাছাড়া ঘুরেই বেড়াচ্ছি। আর ঘুরতে ঘুরতে এত দূর চলে এসেছি, এখানে দেখি একটা বজরংবলী ঠাকুরের মন্দির, আর তার পাশে একটা বড় খেজুর গাছ, আর ওই খেজুর গাছে প্রচুর খেজুর ধরেছে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে ওই খেজুরগুলো কিভাবে পারা যায়। তো ওই বাড়ির যে মানে গাছের ওখানে যে মহিলা ছিল, তো ওনাকে বলা হলো যে এই খেজুরগুলো কি পারা যাবে? তো উনি বলল তোমরা যদি পারতে পারো লাঠি দিয়ে পেরে নাও। তো লাঠি দিয়ে কেউই নাগাল পাচ্ছিলাম না কেউ, কারণ আমরা কেউই সেরকম লম্বা না। আর তারপরে ওই ভাইটা বলল যে আমি গাছে উঠে যাই, দেখো কি টুকটুক করে গাছে উঠে যাচ্ছে। ও গাছে উঠে কিন্তু অনেক খেজুর পেড়ে ফেলেছিল।
নে লাঠি নে, লাঠি দিয়ে পা। কি হয় পারিস না কে? ওই দেখি
ওই আর উঠিস না রে,
ভাঙে যাবে। এমনি এমনি তো হয়। এই করে ভাঙিস না। হয়েছে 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 হয়েছে।
বলছে পারতে উনি, দেখি উনার গাছ না, উনি তো বইলেই গেল।
না পাঁচতে মানা করে তো বললাম বাধা হেলাবার না,
ওখান বাচ্চা মানুষটা উঠছে না, ও তো বুঝতে পারতেছে না।
তো খেজুরগুলো অনেক খেজুরই পেরেছিল, কিন্তু খেজুরগুলো খেতে একদমই ভালো ছিল না, খুব কোষ্টা ছিল। তো তারপরে আমরা বাড়ির সামনে আসি, আর এখানে রাস্তায় আমার খুব ইচ্ছে করছিল যে অনেকগুলো ফটো ভিডিও করি। তো সোনাকে বললাম যে আমাকে কিছু ফটো তুলে দাও আর ভিডিও করে দাও, তো সেগুলোই করলাম। কিন্তু তারপরে আমরা খাওয়া দাওয়া করে এত ঘুমিয়ে পড়েছিলাম যে পুজো আর দেখা হয়নি, আর পুজোর কোনো ক্লিপও নেওয়া হয়নি, ভিডিও করা হয়নি। আবার বিকেলবেলা উঠে আবার তিনজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি। এ দেখো এটা একদম গ্রামের ভিতর দিয়ে রাস্তা, আর এই রাস্তাতে প্রচুর গরু আছে, মানে গরু মহিষ, এই রাস্তাতে প্রচুর গরু মহিষ আছে। আর আমরা ভাবছিলাম যে রাস্তাটা হয়তো অনেক দূর গেছে, এদিক দিয়ে গিয়ে অন্য দিক দিয়ে বেরিয়ে যাব, কিন্তু আর রাস্তাটা এক জায়গায় শেষ হয়ে গেছে, কারণ একদম মাথায় পুকুর। তার জন্য আমরা যেদিক দিয়ে বেরিয়েছি ওদিক দিয়েই আবার ফিরে এসেছি। তো আর বিকালটা একটু ঘোরাঘুরি করলাম, এখন আমরা বাড়ি চলে যাব। সারাদিনটা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।